আমার দৃষ্টিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওই তিন সাড়ে তিন বছরের এপিসোডের পরে সবচেয়ে সফল গভর্নেন্সের এপিসোড হবে হচ্ছে প্রফেসর ইউনূসের এপিসোড। অতএব এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত আর কি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে প্রফেসর ইউনূস সম্ভবত স্টেটসম্যানশিপের জায়গায় সবচেয়ে বেশি এগিয়ে যাচ্ছে এবং এটা সময়ের উপর ডিপেন্ড করবে। সে যদি সবার ঐক্যমতের ভিত্তিতে দুই তিন চার বছর থাকতে পারে, বাংলাদেশটা আসলেই যে মালয়েশিয়া হওয়ার অথবা সিঙ্গাপুর হওয়ার, একটা দক্ষিণ কোরিয়া হওয়ার যে আকাঙ্ক্ষা আমাদের মধ্যে গত পাঁচ দশক ধরে ছিল, সেই আকাঙ্ক্ষার পথে আমরা অনেক দূর এগিয়ে যাব। তো সেই জায়গাতে আপনার সংস্কার, বিচার, নির্বাচন এর কোনোটাকে আমি একটার সাথে আরেকটা সাংঘর্ষিক মনে করি না। এর পুরোটা মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এর পুরোটা মিলেই হচ্ছে আমার একাত্তরের মুক্তির লড়াই, এর পুরোটা মিলেই হচ্ছে আমার চব্বিশের গণ অভ্যুত্থান। বাট এই প্রত্যেকটা কাজ করতে হবে ঐক্যমতের উপর ভিত্তি করে। একটা সত্য জিনিস, একটা হক জিনিসও।